আপনার কোনো শত্রু যদি আপনার কোনো ক্ষতি করে থাকে এবং আপনি যদি চান আপনার ওই শত্রুকে ধ্বংস করে দিবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টোটকা এবং একটি তদবির দিব, যে তদবিরটির মাধ্যমে খুব সহজে আপনি আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি আপনার জন্য মনে করি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদের প্রত্যেকের লাইফে কম বেশি কিছু না কিছু শত্রু থেকে থাকে, আর শত্রুরা সবসময় চায় আমাদের ক্ষতি করতে এবং আমাদের ক্ষতি করেই যায়। তো আপনার লাইফেও যদি এমন কোনো শত্রু থেকে থাকে বা তাহলে ওই শত্রু যদি আপনার কোনো ক্ষতি করে, তাহলে আপনিও আশা করি আজকে যে টোটকাটি আপনাকে দিব বা যে তদবিরটি আপনাকে দিব, এই তদবিরটির মাধ্যমে আপনিও আপনার শত্রুর ক্ষতি করতে পারবেন। এবং এটি খুবই কার্যকরী একটি তদবির, কারণ এটি একটি কুফুরি নকশা। এই কুফুরি নকশাটির মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আপনার শত্রুকেও ক্ষতি করতে পারবেন খুব সহজে। কীভাবে করবেন আমি নিয়মটা বলে দিচ্ছি। তার আগে বলি, আপনি যে তদবিরটা বা যে টোটকাটা স্ক্রিনের শুরু থেকে ভিডিও শুরু থেকে দেখে আসতেছেন, এটি একটি কুফুরি টোটকা বা কুফুরি নকশা। এই নকশাটিকে আপনি যে কোনো পিতলের উপর লিখতে হবে। নিয়মটা হচ্ছে নকশাটিকে আপনি লিখবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আসরের পর, অর্থাৎ সন্ধ্যার আগ মুহূর্তে লিখলে সবচেয়ে ভালো হয়। ওই সময়টা লেখার চেষ্টা করবেন।